বরণ করে নেব। ওনাকে কার্ড প্রদান করবো। এরপর আমাদের।
With cutting-edge innovation, creating limitless possibilities in its flourishing fisheries sector.
সবসময় খুব একটা ভালো ধারণা বাজারে নেই, কিন্তু আমাদের কথা কিছু বলার আছে, সেই কথা বলার জন্য আমাদের একটা জায়গা দরকার। সেই জায়গা আমরা খুঁজছিলাম, এই এটা সেই জায়গা যে জায়গায় আমরা কিছু কথা বলতে পারি। কিন্তু তার আগে বলি যে আজকে শর্মিষ্ঠা দিয়ে আমাদের চমকে দিয়েছেন এবং চমকে দিয়েছেন এবং আনন্দ দিয়েছেন। গন্ধ শুকে তারা বলতো, এবং যারা খেত তারা হাতে দুবার সাবান দিতে হতো ওই গন্ধকে সরাবার জন্য, ওই আঁটো আঁটো ভাবটাকে সরাবার জন্য এটা করতে হতো। এখন কোলাঘাট থার্মাল পাওয়ার প্রজেক্ট তৈরি হয়েছে, ফলে ওর যে জল সেটা এসে পড়ছে, ফলে ইলিশ কম আসছে আমাদের এখানে। এটা আমাদের দুর্ভাগ্য, কিন্তু আমরা বিকল্প একটা ব্যবস্থা করেছি। বিকল্প ব্যবস্থাটা হচ্ছে যে দু মাস যখন ইলিশ ডিম দেবে তখন দু মাস ইলিশ মাছ ধরা যাবে না। তখন কি হবে? এতদিন কোনো ব্যবস্থা ছিল না, এখন ব্যবস্থা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এরকম কেউ মারা গেলে আপনি আমাকে খবর দেবেন, আমাদের সরকারের পক্ষ থেকে প্রত্যেককে দু লক্ষ টাকা করে দেবো, তারা নিরাশ্রয় হবে না তাদের বাঁচবার জন্য। আমরা ব্যবস্থা করেছি তার। এবং এই ব্যবস্থা কে টাকাটা নেবে কে? আমরা বলেছি এর জন্য আমরা কার্ড করে দিয়েছি। কতজনকে কার্ড দিয়েছি আমরা? প্রায় আট লক্ষ আট লক্ষ বেশি লোককে আমরা কার্ড দিয়েছি।
হ্যাঁ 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 এবার ছাড়ুন।